হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি কক্সবাজার, আর আমার পিছনে আছে কক্সবাজার সেই সমুদ্র, বিশাল সমুদ্র, পিছনে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, আর আমার পিছন সাইড আছে পাহাড়। তো যারা সমুদ্র আর পাহাড় দুইটাই ভালোবাসেন তারা কক্সবাজার মেরিন ড্রাইভে চলে আসবেন, কারণ এই জায়গাটাই পাহাড় ও সমুদ্র প্রেমিকের জন্য সবচেয়ে বেস্ট। আর আমরা এর আগে বান্দরবন, নীলগিরি, অনেক অনেক পাহাড় ঘুরছি, কিন্তু এই জায়গার ফিলটা অন্যরকম। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, দুইটা মিলিয়ে জোস, একসাথে দুইটা, মানে ওই যে কয় না একের ভিতর দুই, সেরকম একটা বিষয়। তো ভাই ব্রাদার সবই আর কি পিছনে ফটোশুট করতেছে বাইক টাইক নিয়ে, মেলা এনজয় হচ্ছে, মজা হচ্ছে। তো সাথে থাকো।
Tjx Biker পুরা একদম হাই, যশোরের নাম করা তবু বড় ভাই ভাই।
গাইস, আপনারা কিন্তু দেখতে পারতেছেন বাইক নিয়ে বাইকাররা ঠেলতে ঠেলতে আর কি বীজের পাড়ে নিয়ে যাচ্ছে, কারণ বাইকাররা জানে কক্সবাজারে আসলে বীজের পাড়ে গাড়ি না লাগালে বাইকের কোনো মর্মই থাকলো না, আর কক্সবাজারে বাইক নিয়ে যাওয়ার আশা একেবারে নিরাশা হয়ে গেল। এই কারণে যত কষ্টই হয় হোক না কেন বাইক নিয়ে বীজের পাড়ে যাওয়াই লাগবে, কারণ দেখতেই পারতেছেন এত কষ্ট হয় বাইকে এই রোদের মধ্যে এই বাইকটা এইভাবে করতে করতে। যারা গেছে অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে কতটুকু কষ্ট হয় এইটুকুনি লাগাইতে গেলে। গাইস, আল্লাহ তাআলার কি এক নিয়ামত, এত সুন্দর, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, বিশাল এক সমুদ্র। গাইস, এখন আপাতত এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আহ, কক্সবাজারের আপাতত ভিডিও এই পর্যন্তই থাকতেছে, নেক্সট ভিডিওতে আবারও দেখাবো কক্সবাজার নিয়ে। তো এখন আমরা কক্সবাজার মেন শহরে চলে যাব। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।